আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষা দুই সেট প্রশ্ন তৈরি করা হয়েছিল। কালকে আমি তোমাদের এক সেট প্রশ্ন আলোচনা করেছি, আজকে আর এক সেট আলোচনা করে দিচ্ছি। এখন যেটা তোমাদের আসবে সেটা সুন্দর করে লিখে দিবে। কাজ এক, একক কাজ। বনভোজনের দিন কি কি খেলা যায় এ নিয়ে তোমাদের সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বাঁধা, চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রতিশ্রুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে এবং তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি। তোমাকে এই বক্সের মধ্যে লিখতে হবে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজগুলো করবে এবং এই কাজগুলো করার সিদ্ধান্ত যে নিলে এর কারণ কি তা তোমাকে এই বক্সের মধ্যে লিখতে হবে। যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে। এক নম্বরে আরামদায়ক ও মানানসই সাঁতারের পোশাক পরিধান করা, সুইমিং ক্যাপ ও গগলস ব্যবহার করা। এর কারণ কি? সাঁতারের জন্য পোশাক থাকলে সাঁতারুদের জন্য সাঁতার করা অনেক সহজ হয়ে যায়। দুই নম্বর, সাঁতার শুরুর আগে হালকা স্ট্রেচিং এবং ওয়ার্ম আপ করা, প্রয়োজনীয় শারীরিক শক্তি ও স্ট্যামিনা তৈরি করা। এর কারণ কি? সাঁতার শুরুর পূর্বে শারীরিক অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া গেলে কেউ ঝুঁকির মধ্যে পড়বে না। তিন নম্বর, লাইফ গার্ডের উপস্থিতি নিশ্চিত করা, সাঁতারের জায়গায় লাইফ গার্ডের নির্দেশনা মেনে চলা। তাহলে কি হবে? লাইফ গার্ডের ব্যবস্থা থাকলে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে তাৎক্ষণিক উদ্ধার করা সম্ভব হবে। শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এক নম্বর কাজের একক কাজের উত্তর। এরপর আমরা দুই নম্বর কাজের উত্তরটি দেখব। শিক্ষার্থীরা, দুই নম্বর কাজ, এটি তোমাদের দলগত কাজ। শিক্ষকের নির্দেশনায় তোমরা দল গঠন করবে। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিজের বিষয়গুলোর আলোকে আলোচনা করো। এক নাম্বার, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। দুই নাম্বার, অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত এবং এর কারণ কি। তিন নাম্বার, কোনগুলোর সাথে একমত নও, এর কারণ কি। চার নাম্বার, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি, থাকলে কার সহযোগিতা রয়েছে। পাঁচ নাম্বার, জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে। এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। এক নম্বরে, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। এর উত্তরে আমরা লিখেছি, বনভোজনটি আমরা দলের সদস্যরা মিলে আয়োজন করেছি, সুতরাং এটিকে সফল করার জন্য আমাদের সবাইকেই একসাথে হয়ে কাজ করতে হবে। আর দলের সকল সদস্যরা ঠিক এই চিন্তা করেই একে অন্যকে সাহায্য সহযোগিতা করেছে। তারা কে কি করবে তা ঠিক করে নিয়েছে এবং সেই অনুযায়ী কাজ করেছে। দুই নম্বরে, অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত এবং এর কারণ কি।
এর উত্তরে আমরা লিখেছি, তারা রান্নাবান্নার ক্ষেত্রে প্রয়োজনীয় পরিচ্ছন্নতা ব্যবস্থা গ্রহণ করেছিল, যার সাথে আমি পুরোপুরি একমত, কারণ সুস্বাস্থ্য বজায় রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নেই। তাই আমাদের সকলের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে খাবার তৈরি করা। তিন নম্বরে কোনগুলোর সাথে একমত নও এবং এর কারণ কি? এর উত্তরে কী ধরনের খেলায় অংশগ্রহণ করা যায় এটি নিয়ে অনেকে আলোচনা করছিল। কেউ কেউ দাঁড়িয়াবান্ধা, কেউ কেউ সাঁতার, আবার কেউ কেউ ফুটবলের পক্ষে মত দিচ্ছিল। কিন্তু আমি ফুটবল খেলতে ইচ্ছুক ছিলাম না, কারণ এখন প্রচণ্ড গরম। তাহলে তুমি এই বিষয়টির সঙ্গে একমত নও।
চার নম্বর প্রশ্নে ছিল, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি? এর উত্তরে আমরা লিখেছি হ্যাঁ, বনভোজনের প্রস্তুতির জন্য আমাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী সহযোগিতা করতে পারেন। পাঁচ নম্বরে জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে? আমাদের সাথে শিক্ষকগণ রয়েছেন, তারা আমাদের জরুরি পরিস্থিতিতে সাহায্য করতে পারেন। এছাড়াও আমরা সাথে ফার্স্ট এইড বক্স প্রস্তুত রেখেছি। এই ফার্স্ট এইড বক্সে প্রাথমিক চিকিৎসা প্রদানের সকল সরঞ্জাম সহজলভ্য রয়েছে। শিক্ষার্থীরা, আমরা এক নম্বরের একক কাজ এবং দুই নম্বরের দলগত কাজ এই প্রশ্ন দুটির উত্তর দেখলাম। একটু পরে আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব, তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।